Hello friends, welcome back to my channel Minar রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সরষে বাটা দিয়ে ভেন্ডির রেসিপি বানিয়ে দেখাবো।
তো তার জন্য ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি আর তার সাথে একটা টমেটো আর ভেন্ডিটা এভাবে কেটে নিচ্ছি। তো ছোট ভেন্ডি হলে সেক্ষেত্রে এইভাবে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি, আর যেটা একটু বড় সেটা আমি মাঝখান থেকে এটা কেটে নেব একটা টুকরো করে। তো এটা একটু বেশি বড়, তার জন্য মাঝখান থেকে এভাবে একটা টুকরো করে নিলাম। মাঝখান থেকে একটু চিড়ে দিলে তো এর ভেতরে মশলাটা ভালো করে ঢুকবে। তো দেখুন সবগুলো ভেন্ডি আমার এভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি, আর একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ।
এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন, আমি সর্ষের তেলেই করছি। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি আপনাদের পছন্দ না হলে এখানে জিরে তেজপাতাও দিতে পারেন। তো এরপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এবার টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর ভেতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি আপনাদের আগেই দেখিয়েছি কাঁচা লঙ্কা বেটেছি, কাঁচা লঙ্কার সর্ষে বাটা। তো কাঁচা লঙ্কা যেহেতু আমি দিচ্ছি একটু বেশি পরিমাণে, তাই আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তো এরপর আমি একটুখানি জল দিয়ে এই সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা পুরো গলে যাচ্ছে। এটা ভালো করে কষানোর পর এর ভেতর থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে, তারপর আমি কেটে রাখা ভেন্ডিগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
সব কিছুর সাথে ভেন্ডিটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, এর সাথে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিতে পেঁয়াজ খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু এই ভেন্ডির রেসিপিটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো এরপর আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই বাটিটা ভেতরে একটু জল দিয়ে আমি এর ভেতরে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষে দিয়ে বেশিক্ষণ এটা নাড়াচাড়া করার দরকার নেই, মানে বেশিক্ষণ কষানোর দরকার হয় না সর্ষে বাটা দিয়ে। তো আমি একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এরপর জল দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি জাল করব। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। এবার ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম গা মাখা ঝোল হবে, খুব বেশি পাতলা ঝোল হবে না। আর ভেন্ডিটা একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো এরপর আমি এটা নামিয়ে নেব, এটা একদম রেডি। তো আমি এখানে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে একদমই জমে যাবে।
তো বন্ধুরা, সরষে বাটা দিয়ে ভেন্ডি রেসিপি একদম রেডি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।